যে বিগত অনেক দিন যাবৎ, আজকে প্রায় বৎসর খানেক যাবৎ এই যে পুকুরটা ছিল, এখানে প্রায় এক কানির মতো পুকুরটা ছিল। দিন দিন যাবৎ দেখছে অল্প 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 করে ভরতাছে। আমরা অনেক খোঁজ খবর নিয়েছি, যখন গাড়ির জিগায় গাড়ি আসে কিন্তু লোক আসে না, রাত্রেবেলা ট্রিপার দিয়ে দিয়ে আস্তে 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 ভরাট করতেছে। এরপর এখন দেখা যাচ্ছে বিল্ডিং উঠাইতেছে। অনেক খোঁজ খবর করছি, শুধু কাজের লোকটি পাওয়া যায়, হ্যাঁ, প্রকৃত মালিককে হ্যাঁ ওইটা পাওয়া যায় না। এরপরে যখন একটা ছাদ দিছে তখন কোথাও হচ্ছে দেখি যে প্রতিহিংসা তৈরি হয়েছে, দিন এখন দিয়ে দোতলারও ছাদ দিতেছে। এরপর আমরা একটু শক্তভাবে চিন্তা ভাবনা করলাম অত্র এলাকার সবাই নিয়ে যে এই পুকুরটা অত্র এলাকার মধ্যে আর দ্বিতীয় কোনো পুকুরও নাই রোড সাইডে। আমরা চিন্তা করলাম আসলে এটা এদিকটা যে কোনো একটা আগুন টাগুন লাগলে এটা পুকুরে তো নিশ্চয়ই দরকার, জলের দরকার, দ্বিতীয় কোনো জায়গাতে এই ধরনের পাওয়া যাও না বা এদিকে নাইও। আমরা চিন্তা করলাম এটা যে অবৈধভাবে নিশ্চয়ই এটা ভরাট হইতাছে, হ্যাঁ, গভর্নমেন্টের পক্ষ থেকে তো নিশ্চয়ই এত বড় পুকুর ভরাটের কোনো পারমিশন দিত না। এরপরে আমরা যেইভাবে বাই করছি, এটার নাম হয়েছে, তাদের নাম হয়েছে সুজিত নন্দী।
সুজিত নন্দী।
হ্যাঁ, অনেকের অত্র এলাকার অনেকের বক্তব্য তাইনের মাধ্যমে এই যে এক কানের উপর যে পুকুরটা, হ্যাঁ, ভরাট প্লাস বিক্রির ব্যাপারে উনির মাধ্যমে সব কিছু পুকুর বিক্রিও করে লাইছে। আর তাইনের যে দুই ঘন্টা, তাইনের নিজের মুখের কথা সুজিত নন্দী, তাইনের দুই ঘন্টা অংশ অন্যরা থেকে অনেক জানা গেছে যে সম্পূর্ণ পুকুরটাই তাইনের মাধ্যমে বিক্রি হয়েছে, আর ওইটার লভ্যাংশ হিসাবে তাইনের দুই ঘন্টা পাইছে। এই দুই ঘন্টা তাইনে কিভাবে হয়তো মনে নিশ্চয়ই বাঁকা পথ হইব, হ্যাঁ, তাইনের জায়গাটা তাইনে ঠিক বাস্তু করে নিয়ে তাইনে এখন বিল্ডিং করতেছে।
তাইনের কথা মতো আদৌ বাস্তব কিনা
হ্যাঁ, আদৌ বাস্তু কিনা এখনো তাইনে দেখাইতেও রাজি না। আমরা অনেক চেষ্টা করছি যে এটা যে বাস্তু কিভাবে হয়েছে, হ্যাঁ, এটা আমরা তারাই আমাদেরকে এটা জানাইতে রাজি না। এখন তো এটা তো তাইনের থেকে কোনো মানে কাগজ না দেখা পর্যন্ত যদি গভর্নমেন্টের পক্ষ থেকে দিয়া থাকে, হ্যাঁ, এটা হচ্ছে আলাদা কথা। কিন্তু এটা তো কিভাবে দিছে আমরা সম্পূর্ণভাবে তাইনের নিজের মুখের থেকে বা নিজের থেকে কোনো কাগজ না দেখে তো এখন কইতেছে আদৌ কি এটা বাস্তব নাকি এমনিতে তাইনে বলপূর্বক উঠাইতেছে। তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছে যে এটা সঠিকভাবে মানে তদন্ত করতে হইব।
তদন্ত
তদন্ত ইতানে যদি বাইরে যে তাইনে কিভাবে বাস্তু করছে সব কিছু ক্লিয়ার করে সেরে, হ্যাঁ, তাইনে বিল্ডিং উঠাক, হ্যাঁ, তাইনে তাইনে কাজ করক। এর আগে তাইনে কইছে আপাতত কাজ বন্ধ রাখেন, হ্যাঁ, এই অত্র এলাকার যে এই একটা বিরাট বড় একটা ইতান খারাপ কাজ বা অনৈতিক কাজ, এইভাবে অনৈতিকভাবে পুকুর ভরাট এটা করছেন, এটা আমরা কোনো তো এলাকাবাসী থেকে মানি না। তো দেখেন না, অ- অল্প হইছে, এক কানের মধ্যেই এখন মনে হয় ইয়া আধা ঘন্টা জায়গাও নাই।
নাই তো।
তাদের উদ্দেশ্য এইভাবে আস্তে আস্তে ভরাট করেছে, ও জায়গাটাও বিক্রি করে লাইছে। তাই না মনে হয় ওদের সঙ্গে একটা কন্ট্যাক্টে আছে, ভরাট করে তা তারারও বাস্তু করে দিব। হ্যাঁ, এই ধরনের কিছু আমরা আপনার কাছে অনেক খবর আইছে অত্র এলাকা থেকে। তবে দেখা যাক, আজকে ছাদ ঢালাই দিব। হ্যাঁ, কালকেই আমরা শুনছি, কালকেও তাই কইছি আপাতত কাজটা বন্ধ রেখে যে আপনি কিভাবে এই ধরনের অনৈতিকভাবে আপনি এখানে বিল্ডিং উঠেছে, একটা পুকুর ভরাট করে, সেটা আমরা আমাদের কাছে বিস্তারিতভাবে জানান, নইলে আপাতত কাজ বন্ধ রাখেন, সব কিছু ইতান করে সেটাই। হ্যাঁ, এরপরে আপনি কাজ টাজ করেন। হ্যাঁ, এলাকাবাসীর প্রত্যেকটি লোকের বক্তব্য, এত বড় পুকুর কিভাবে তাই না বন্ধ করছে, হ্যাঁ বন্ধ করে ভরাট করে সেটা এইভাবে বিল্ডিং উঠাইতেছে। আমরা অনেকবার চেষ্টা করছি তাই থেকে যে দেখ- তাই না কাদুর কারোর কাছে, হ্যাঁ তাই না এই ওনার নাম হয়েছে ইয়ে, সুজিত নন্দী, এই এখানে ভাড়া থাকে।
যোগেন্দ্র দাস।
জায়গাটা যোগেন্দ্র দাস, এই এই সামনে।
যোগেন্দ্র দাস।